আবু সাঈদের মা প্রধানমন্ত্রীর গলা জড়িয়ে ধরে অনেক কাঁদলেন। প্রধানমন্ত্রী যারা যেসব ছাত্ররা শহীদ হয়েছে সবাইকে ডেকে প্রধানমন্ত্রী কি কি করলেন আজকের ভিডিওতে আপনাদের বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কোটা আন্দোলন ঘিরে অনেক মানুষই মারা গেছে, অনেক ছাত্রছাত্রী, ছাত্রলীগ মানে দুটো পক্ষেরই অনেক মানুষ মারা গেছে। তো যারা যারা মারা গিয়েছেন প্রায় 34 জন ফ্যামিলি শনাক্ত করে প্রধানমন্ত্রী সবাইকে ডাকে, তার বাবা মাকে ডেকে সবাইকে তার যারা নিহত হয়েছে যেসব শহীদ ভাইয়েরা, তাদের মা এসে মানে আবু সাঈদের মা এসে গলা জড়িয়ে ধরে কাঁদে প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রীর গলা শেখ হাসিনার গলা জড়িয়ে ধরে কাঁদে এবং প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দেয় এবং তাদের আর্থিক সাহায্য দেয়। সবার একটা সাদা খামের ভিতরে অনেক টাকা, তো সেটা বলেনি কত টাকা দিয়েছে, তো সবাইকে কয়েক টাকা সাদা খামের ভিতরে আর্থিক সহযোগিতা দিয়ে সাহায্য করেছেন এবং বলেছেন যে আমি তো আপনাদের ছেলেদের ফিরিয়ে দিতে পারবো না, তো আমি যা পেরেছি সেটাই আপনাদের দিলাম, সহযোগিতা করলাম। তো আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, আপনারা চিন্তা করবেন না। আপনার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। তো আরও অনেকেই এই কোটা আন্দোলন অনেকেই আহত হয়েছে, সবাই হসপিটালে আছে। তো হসপিটালে যায় প্রধানমন্ত্রী, হসপিটালে গিয়ে সবাইকে দেখে, সবার খোঁজখবর নেয়, সবাই কেমন আছে, শরীর কী কন্ডিশন, মানে সব কিছু জিজ্ঞাসা করে। আর সবারই চিকিৎসার ভার মানে টাকা পয়সা যা লাগবে সবই প্রধানমন্ত্রী দিবে। আর প্রধানমন্ত্রীকে দেখে বললো যে আমি তো বাংলাদেশকে উন্নয়ন করেছিলাম, কিন্তু এই ঘটনায় অনেকই ক্ষয়ক্ষতি হয়ে গেছে আর আমার দুর্নাম হয়ে গেছে। দেশ বিদেশে বিভিন্ন লন্ডনে, মনে করেন লন্ডনে অনেক প্রবাসীরা মিছিল করেছে, উস্কানি দিয়েছে। সে বললো যে আমার বিরুদ্ধে উস্কানি দিয়েছে। এখন বিদেশে তো মিছিল করার কোনো নিয়ম নাই, রাইট নাই, বিদেশে কোনো জায়গায় মিছিল করে না। তো বিদেশে প্রবাসের মানে প্রত্যেকটা দেশে প্রধানমন্ত্রীর কাছে মেসেজ দিয়েছে, ফোন দিয়েছে যে কী ব্যাপার, আপনার দেশে কি হয়েছে, কেন এই বাঙালির এরকম মিছিল করতেছে, কেন মানে তাকে অনেক কৈফিয়ত দিতে হয়েছে। মানে প্রত্যেকটা যে সৌদি আরব ইয়ে মানে বড় বড় রাষ্ট্রে সব প্রবাসীরা এক হয়ে মনে করেন এই মিছিল করছে। তো এই প্রবাসীও মনে করেন পুলিশরা সেই মিছিলে এসে অনেক মানুষকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, অনেক প্রবাসীকেও। তো শেখ হাসিনা বললে একটা জিনিস, একটা কথা ঠিকই বলেছে যে আমরা যারা প্রবাসী থাকি, এটা মানে প্রবাসী মিছিল করার কোনো রাইট নাই, এখানে কোনো নিয়ম নাই।
তো আমি এত বছর ধরে বিদেশে থাকি, তো আমি দেখিনি কোনো সময় কোনো জায়গায় এখানকার মানুষ কোনো কিছু নিয়ে মিছিল মিটিং করেছি। তো এক দেশ থেকে মনে করেন আরেক দেশে, এক দেশের সমস্যা যদি আরেক দেশে সবাই করে, তাহলে তো এটা মনে করেন সব দেশ মেনে নিব না। কারণ আমাদের দেশে কি হয়েছে না হয়েছে এটা তো তাদের ই নেয়, মানে দায়িত্ব না। তো এখানে যদি প্রবাসীরা মনে করেন হ্যাঁ এরকম মিছিল, মানুষ তো ভাববো না জানি বাংলাদেশে কী হয়েছে। তবে বাংলাদেশের অনেক বদনাম হয়ে গেছে যারা আমরা বিদেশে প্রবাসী কাজ করি তাদের মনে করেন কাজকর্মের সমস্যা হবে, হয়তো বা ভিসাও বন্ধ করে দিতে পারে সরকারটা। যেমন ওমান সরকার থেকে তো বন্ধ করে দিছে অনেক আগেই, ওটা অন্য কারণে, কারণ এক ওমানি মালিককে এক প্রবাসী হত্যা করছিল, গলা কেটে দিয়েছিল একবারে, সে থেকে মনে করেন ভিসা বন্ধ। তো সে কারণে আর কি বাঙালিকেও দেখতে পারে না অনেক প্রবাসীর প্রধানমন্ত্রীরা, কারণ দুবাইয়ের ভিসা বন্ধ, ওমানের ভিসা বন্ধ, তারপরে মানে নতুন মানুষ কেউ বিদেশে আসতে পারবে না, যারা পুরান তারা আসা যাওয়া করা পারবো, কিন্তু নতুনরা কেউ আসতে পারবো না কাজের উদ্দেশ্যে। তো এই জন্য মানে প্রবাসী যারা দেশের এই মিছিল নিয়ে প্রবাসী যারা এরকম প্রতিবাদ জানাইছে, হ্যাঁ প্রতিবাদ অন্যভাবে জানাইতে পারতো, কিন্তু রাস্তায় না নেমে ফেসবুক বা যেটা প্রতিবাদ করতো। কারণ এভাবে মনে করেন বিদেশে মিছিল করলেই বিদেশের মানুষ অন্য মানে খারাপভাবে বাংলাদেশ একটা দুর্নামে পরিণত হয়ে গেছে, মানে এখন সবাই বাংলাদেশ খারাপ বলে। তো আমাদের এখানে যে আমাদের বাড়িতে মালিকরা ডেকে ডেকে বলে কী হয়েছে তোমাদের বাংলাদেশে, কেন এরকম মানে সব রাষ্ট্রে ছড়াই গেছে, তোমাদের বাংলাদেশে খারাপ, মানে বলে প্রধানমন্ত্রী খারাপ, ঠিকমতো দায়িত্ব পালন করে না, মানুষের মানে কাজকর্ম ঠিক করে দেয় না, মানে আরও অনেক কথাই আর কি। তো এগুলো আর শুনতে ভালো লাগে না, মালিক কৈফিয়ত দিতে হয় প্রধানমন্ত্রীর কথা, কি আর বলবো এখন। হ্যাঁ, এখন দোষ তো মনে করেন জনগণেরও আছে, প্রধানমন্ত্রীরও আছে। এখন প্রধানমন্ত্রী যদি আবার ছাত্রদের ওই দাবিটা মেনে নিত তাহলে তার এত সমস্যা হইতো না শুরুর থেকেই। আর কিছু কিছু মানুষ আছে মনে করেন উস্কানি দেয়, উস্কানি দিয়ে মানে একটা কথা আছে না যে আগুনে ঘি ঢালে, যখন দেখবেন কোনো জায়গায় আগুন লেগেছে মানুষ নিবানোর চেষ্টা করে, কিন্তু নিবানোর চেষ্টা করে না, সবাই আগুনে ঘি ঢেলে দেয়। এটা হচ্ছে, এটা যেহেতু একটা রাজনৈতিক সমস্যা, তো এটা মানে এটা বড় বড় করার জন্য সবাই মানে যারা ধরেন শেখ হাসিনার শত্রু আছে তারা হয়তোবা এটা করছে, বিভিন্ন জায়গায় আগুন লাগাই দিছে, ভাঙচুর করছে। এগুলো ছাত্ররা করে নাই, করছে অন্য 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 মানে অন্য দলে যারা হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার শত্রু যারা, তারা করছে এগুলো। তো আর কি এগুলোর দায়িত্ব এখন ঘাড়ে ছাত্রছাত্রীদের উপর আইসা পড়ছে, এর জন্য মানে ছাত্রছাত্রীদের উপর গুলি চালাইছে পুলিশ, এরকম ভাঙচুর করছে, এই মানে মিছিল মিটিং এর থামায় নাই, সেজন্য মনে করেন হ্যাঁ এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এখন বাংলাদেশে অনেক ক্ষতি হয়েছে। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললো যে এত যে ক্ষতি হয়ে গেল দেশে, দেশে যে এত বড় ক্ষতি হয়ে গেলো, এখন তো আবার হে ট্রাফিক জ্যাম হবে, আবার হে ভিড়ভাট্টা। আর এত কষ্ট করে আমি তিল তিল করে বাংলাদেশটারে সোনার বাংলাদেশ করছে, উন্নয়ন করেছিলাম, এখন আবার সেই আগের পর্যায়ে ফিরে, মানে সে অনেক খবরে আমি দেখলাম যে অনেক অনেক ভেঙে পড়ছে প্রধানমন্ত্রী, মানে অনেক কান্না করলো প্রেস মানে সংবাদ সম্মেলনে, অনেক মানে অনেক কিছু বললো আর কি। তো আপনাদের কাছে আমি অল্প অল্প করে কিছু শেয়ার করলাম। তো সবাই তো আবার খবর দেখে না সবাই, তো আপনি আমার ভিডিও যারা দেখেন তারা সব কিছু আশা করি আজকে জানতে পারলেন।